দেখতে পাচ্ছেন আরেকটি বড় একটি মাছ হিট হয়েছে। আমরা আশা করছি এটি একটি বড় মাছ। দেখা যাক।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
নিয়ে আসার চেষ্টা করছে, মনে হয় মাছ রয়েছে এখনো। দেখুন এখনো মাছ রয়েছে, কারণ বড়শি নিয়ে মাছ চলে যাচ্ছে। দেখা যায় কত বড় একটি মাছ। আপনাদেরকে এই মাছটি উঠানো দেখাতে পারি কিনা আপনারা সাথেই থাকুন। অনেক বড় একটি মাছ হতে পারে। আসলে আমরা আপনাদেরকে শুধু মাছ মারার মেইন পয়েন্টগুলো দেখানোর চেষ্টা করছি, শুধু লাইভ হিট দেখাবো আপনাদেরকে, কারণ মাছ পেয়েছি। দেখুন অনেকগুলো মাছ পেয়েছি, অনেক ভালো সাইজের মাছ হয়েছে আজকে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আসলাম আবারও ডাঙ্গার বিলে মাছ ধরতে। দেখতে পাচ্ছেন কত বড় একটা বিল, এখানে প্রচুর বিভিন্ন ধরনের মাছ ধরা পড়ছে। এই জন্য আজকে আমরা এই ডাঙ্গার বিলে মাছ ধরতে আসলাম। আপনাদেরকে আজকে অনেক সুন্দর একটি ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন কত বড় একটা বিল, এই বিলে সব ধরনের মাছ রয়েছে। দেখুন আজকে আপনাদেরকে টোটাল এই বিলে সারাদিন মাছ ধরার ভিডিও আপনাদের মাঝে উপহার দেওয়ার চেষ্টা করব। হতে পারে আজকে আপনাদের জন্য একটি অনেক সুন্দর একটি ভিডিও। আশা করছি আপনারা আমাদের সাথেই থাকবেন আর সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। চলুন তাহলে আজকে দেখি আমরা সামনের দিকে আগোই কি পরিমাণ মাছ ধরা পড়ছে। আমাদের শিকারী অনেক দক্ষ শিকারী ভাই এখানে মাছ ধরতে চলে এসেছে। আজকে আপনাদেরকে সারাদিন এই মাছ ধরার ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। চলুন আমরা সামনের দিকে এগোই, আর কি কি মাছ হচ্ছে আমরা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তাহলে চলুন দেখি।
দেখতে পাচ্ছেন আকাশটা একটু মেঘলা হলেও পরিবেশটা অনেক ভালো, কারণ মাছ ধরার একটি সুন্দর পরিবেশ। আশা করছি আমরা আজকে অনেক মাছ পাবো। দেখা যাক কতটুকু মাছ পাই। আমরা এই জুলহাস ভাইয়ের সঙ্গে আজকে সারাদিন মাছ ধরার ভিডিও আপনাদের মাঝে উপহার দেওয়ার চেষ্টা করব। আমাদের আশেপাশে আরও অনেক দক্ষ শিকারী রয়েছে, তাদেরও কিছু মাছ ধরার অংশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করছি আমাদের সাথেই থাকবেন আর সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। দেখুন আবহাওয়াটা অনেক ভালোই অনুকূলেই রয়েছে, একটু বাতাস হচ্ছে বিধায় এই বিলের পানি অনেক ঢেউ খেলছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর ঢেউ হচ্ছে। মাছ ধরতে একটু সমস্যা হলেও আশা করছি আমরা সুন্দরভাবে মাছ ধরার ভিডিও আপনাদের মাঝে উপহার দেব। দেখুন কিভাবে বাতাস হওয়ার কারণে এই বিলটার পানি ঢেউ খেলছে।
দেখুন আমাদের এই পাশে আমাদের রকি ভাই মাছ ধরতেছে। দেখুন এই জুলহাস ভাই একটি মাছ হিট করে ফেলেছে আমাদের শুরুতেই, আমাদের প্রথম মাছ। দেখা যাক আমরা মাছটি উঠাতে পারি কিনা, আপনাদেরকে দেখাবো। মনে হচ্ছে ভালো সাইজ, কারণ বড়শি যেভাবে নিয়ে যাচ্ছে। আপনারা সাথেই থাকবেন, একেবারে লাইভ হিট। দেখুন আমরা আপনাদের মাঝে সম্পূর্ণ ভিডিওই সুন্দরভাবে দেখানোর চেষ্টা করি, আমাদের সাথেই থাকবেন, অনেক ভালো লাগবে আপনাদেরকে। দেখুন আমাদের এই জুলহাস ভাই একজন দক্ষ শিকারী, ছোট শিকারী হলেও অনেক এক্সপিরিয়েন্স রয়েছে, অনেক ভালো মাছ শিকার করেনি।
হুম।
দেখুন আমরা প্রথম মাছটি উঠিয়ে ফেললাম। দেখুন এটি একটি মিরকে মাছ,
আচ্ছা, আপনার তুলে নিন।
বিলের মিরকে মাছ। দেখুন অনেক সুন্দর সাইজ, প্রায় হাফ কেজি প্লাস হবে মাশাল্লাহ। আমরা আপনাদেরকে টোটাল ভিডিওই সব মাছ ধরা দেখাবো। দেখতে পাচ্ছেন আমার আবার একটি মাছ ধরেছে আমাদের এই জুলহাস ভাই। এটা আমাদের অঞ্চলে বালিয়া মাছ বলে থাকি আমরা। আপনাদের অঞ্চলে কি এই মাছটার নাম কি সবাই কমেন্টে জানাবেন। আশা করছি অনেক উপকৃত হব। দেখুন মাছটি অনেক খেতে অনেক সুস্বাদু একটি মাছ। আমাদের এই জুলহাস ভাই প্রথম মাছ উঠিয়ে ফেললো। দেখা যাক, আমরা শুরুতে একটি মাছ পেয়েছি। দেখুন আরেকটি মাছ হিট হয়েছে, বড়শি ফেলতে না ফেলতে আরেকটি মাছের হিট। দেখা যাক এটি কি মাছ। এটি রুই মাছ, দেখতে পাচ্ছেন বিলের রুই বলে কথা, অনেক সুন্দর সাইজ।
আমি রেখে এসেছি, খুলে
এটা হাফ কেজি মতো হবে। যাই হোক, বিলের মাছ ছোট হোক বড় হোক সবই ভালো, কারণ বিলের মাছ অনেক খেতে অনেক ভালো লাগে।
খুলে না, আপনি মারেন, সমস্যা।
দেখতে পাচ্ছেন বিলের মাছ। আর বিলের মাছের একটি বৈশিষ্ট্য রয়েছে, সেটা হলো দেখবেন বিলের মাছের ওপরের যে কালারটি, এটা হলুদ রঙের হয়ে থাকে, হলুদ কালচে রং পড়ে।
হ্যাঁ, কিন্তু সেই জিনিসটা ওরা।
এটা শুধু বিলের মাছেরই এইরকম কালার হয়ে থাকে। দেখুন কি সুন্দর একটি পরিবেশ, অনেক সুন্দর একটি জায়গা, অনেক সুন্দর বাতাস হচ্ছে, তার মধ্যে আমরা মাছ ধরতেছি। সামনে একটি নৌকা রয়েছে। দেখুন একেবারেই গ্রামের মধ্যে এই বিলটি অবস্থিত।
দেখুন এই পাশে আরও অনেক শিকারি রয়েছে। আরেকটি মাছ হিট করে ফেলেছে আমাদের জুলহাস ভাই। দেখা যাক এটি কি মাছ। দেখুন বড়শি কিভাবে নিয়ে যাচ্ছে, দেখা যাক কি মাছ হতে পারে। আমরা শেষ পর্যন্ত আপনাদেরকে দেখাবো। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন। ইস, মাছটি ছুটে গেল। দেখুন আরেকটি মাছ হিট হয়েছে। আসলে আমরা আপনাদেরকে শুধু মাছ মারার মেইন পয়েন্টগুলো দেখানোর চেষ্টা করছি, শুধু লাইভ হিট দেখাবো আপনাদেরকে, কারণ বড়শিতে টোপ গাঁথা এটা দেখালে ভিডিওটি অনেক লম্বা হয়ে যায়। এই জন্য আপনাদেরকে আজকে সারাদিন লাইভ হিট মাছ ধরা দেখাবো, কারণ ভিডিও অত লম্বায়িত করতে চাচ্ছি না আমরা। দেখুন এটাও একটি রুই মাছ, হাফ কেজি প্লাস হয়ে যাবে। দেখুন অনেক সুন্দর সাইজ। আজকে অনেক ভালো মাছ হচ্ছে, আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন আমাদের মাছ ধরা। দেখুন কি সুন্দর কালার, বিলের মাছ বলে কথা, মাশাআল্লাহ। দেখা যাক শেষ পর্যন্ত আমরা কতটি মাছ ধরতে পারি। আপনাদেরকে সম্পূর্ণ মাছ ধরার ভিডিও দেখাবো। দেখুন আরেকটি মাছ হিট হয়েছে, দেখা যাক মাছটি কত বড়। দেখুন আমাদের এই হাতা নিয়ে আসা হয়নি মাছ ধরা, এই জন্য আমরা বড়শি দিয়ে টেনে মাছ উঠাচ্ছি। মাছের সাইজ মোটামুটি ভালো রয়েছে। যাই হোক, আমরা আপনাদেরকে একটি সুন্দর ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করি। দেখতে পাচ্ছেন বিলের মাছ দেখলেই যেন অনেক ভালো লাগে, কারণ বিলের মাছের কালারটা আসলে অনেক সুন্দর। দেখুন আরেকটি মাছ হিট হয়েছে। আমরা শুধু মাছ ধরতে আছি, কারণ এখানে টোপ ফেলতে দেরি হচ্ছে, মাছ ধরতে দেরি হচ্ছে না। অনেক সুন্দর মাছ হচ্ছে। আপনারা আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন। দেখুন অনেক সুন্দর মাছ। আর বেশি বেশি কমেন্ট শেয়ার করুন, যেন আমাদের এই ভিডিওটি অনেক রিস্ক হয়ে অন্যদের মাঝে পৌঁছানো যায়, তাহলে অন্যজনও এই বিনোদনটা নিতে পারে। আমরা আমাদের প্রাকৃতিক পরিবেশে এই ভিডিওগুলো আপনাদের মাঝে দিয়ে থাকি। দেখতে পারছেন একটি বড়শি, মাছ বড়শি নিয়ে চলে যাচ্ছে। দেখুন কিভাবে বড়শিটা নিয়ে যাচ্ছে। আমাদের ওই রকি ভাইয়ের ওই পাশে একজন শিকারী, দেখুন উনি প্রস্তুতি নিচ্ছে, পানিতে নামবে। দেখুন মাছ বড়শি নিয়ে চলে যাচ্ছে আর উনি এই বিলে নামার চেষ্টা করছে। দেখা যাক মাছটি উঠানো সম্ভব হয় কিনা। আমরা সামনের দিকে এগোতে থাকি, জুম করে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। আমরা কাছে গিয়ে দেখাবো। দেখতে পাচ্ছেন উনি বড়শিটি নিয়ে আসার চেষ্টা করছে, মনে হয় মাছ রয়েছে এখনো। দেখুন এখনো মাছ রয়েছে, কারণ বড়শি নিয়ে মাছ চলে যাচ্ছে। দেখা যায় কত বড় একটি মাছ। আপনাদেরকে এই মাছটি উঠানো দেখাতে পারি কিনা আপনারা সাথেই থাকুন। অনেক বড় একটি মাছ হতে পারে, কারণ বড়শি নিয়ে মাছ চলে গেছে বিলের ভিতরে। দেখুন মাছটি ধারে নিয়ে আসা হয়েছে, দেখা যাক কে কত বড় মাছ। যাই হোক, মাশাআল্লাহ বেশি বড় সাইজ না, কারণ পানির ভিতরে মাছের শক্তিটা থাকে প্রচুর। এটা প্রায় হাফ কেজি প্লাস 3 পোয়া 700 গ্রামের মতো হবে আশা করছি। যাই হোক, অনেক সুন্দর। দেখুন এ পাশে মাছ উঠাতে উঠাতেই আরেকটি মাছ হিট হয়েছে আমাদের এই রকি ভাইয়ের। দেখা যাক মাছটি উঠাতে পারে কিনা। দেখুন আজকে কেন জানি আজকে বড়শি মাছ অনেক ভালো মাছ খাচ্ছে, আমরা অনেক ভালো মাছ পাচ্ছি। আমরা সারাদিন আজকে এরকম মাছ মারার ভিডিও আপনাদের মাঝে উপহার দেওয়ার চেষ্টা করব।
সুন্দর সাইজ।
দেখুন দুঃখজনকভাবে জলস্বরীর কারণে মাছটি ছুটে গেল। আমরা আবার জুলহাস ভাইয়ের সাথে মাছ ধরতে চলে আসলাম। দেখা যাক আমরা কি রকম মাছ ধরি, আপনাদেরকে দেখাবো। আজকের পরিবেশটা এত এত ভালো যে মাছ অনেক ভালো মাছ হচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আপনারা সাথেই থাকুন। আর এরকম পরিবেশে মাছ ধরতে আসলে অনেক ভালো লাগে, কারণ অনেক বাতাস রয়েছে, রোদ, হালকা রোদ হচ্ছে। এটা আজকে যেন মাছ মারার একেবারেই উপযোগী একটি সময়, একটি পরিবেশ। দেখা যাক আমরা কতটি মাছ ধরতে পারি। আপনাদেরকে দেখুন, আরেকটি মাছ হিট হয়েছে আমাদের এই জুলহাস ভাইয়ের বড়শিতে। দেখা যাক এটি কি সাইজের মাছ, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখা যাক এটি কি মাছ। বড়শি নিয়ে অনেক টানাটানি করছে মাছটি। আমরা উঠাবো, উঠানোর পরেই দেখতে পারবো এটা কি মাছ। দেখা যাক মাছটি উঠাতে পারি কিনা। আপনারা অবশ্যই কমেন্ট করবেন আমাদের এই ভিডিওটি আপনাদের কেমন লাগছে, কারণ আপনারা কমেন্ট করলে আমাদের কাজ করার আগ্রহটা অনেক বেড়ে যায়। দেখুন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি সাইজ। আবারও একটি রুই উঠিয়ে ফেললাম আমরা। দেখা যাক আরও কতটি মাছ ধরতে পারি। অনেক সুন্দর একটি রুই, সবগুলোই সুন্দর সাইজ রুইগুলো, বিলের রুই। দেখতে থাকুন।
দেখতে পাচ্ছেন কি সুন্দর এই বিলে শাপলা ফুটেছে। দেখুন কত শাপলা ফুল ফুটেছে, দেখতে কি সুন্দর লাগছে। দেখুন আসলে বিলের একটা অনেক সৌন্দর্য জিনিস, সেটা হলো এই শাপলা ফুল। কারণ শাপলা ফুল নেই বিলে এরকম হয় না, শাপলা ফুল থাকতে হয়। অনেক সুন্দর ফুল ফুটেছে। দেখুন আমাদের এই প্রাকৃতিক পরিবেশে এই ভিডিওগুলো উপস্থাপন করার চেষ্টা করি আপনাদের মাঝে। আপনারা আমাদের এই ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্ট করবেন, তাহলে আমাদের কাজের আগ্রহটা আরও বেড়ে যাবে। সবাই ভালো থাকবেন। চলুন তাহলে আজকে আমাদের মাছ ধরার ভিডিও দেখি।
দেখুন, আমরা বাইরের কিছু অংশ, বিলের কিছু অংশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসলে বিলে অনেক কিছুই থাকে, কারণ বিলের শাপলা ফুল দেখতে অনেক সুন্দর লাগে। আমরা আবার এই জুলহাস ভাইয়ের সঙ্গে মাছ ধরতে চলে আসলাম। দেখা যাক আমরা তার সঙ্গেই মাছ ধরব, আর শেষে কতগুলো মাছ পেয়েছে আপনাদেরকে দেখাবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দেখতে পাচ্ছেন আরেকটি বড় একটি মাছ হিট হয়েছে।
বড়, হ্যাঁ
আমরা আশা করছি এটি একটি বড় মাছ। দেখা যাক মাছটি কত বড়, আমরা আপনাদেরকে দেখাবো মাছটি শেষ পর্যন্ত খেতে পারি কিনা।
অনেকক্ষণ পর গেলে বড় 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 আস্তে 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 এই বসে বসে হাত ফুটলো রে।
দেখুন মাছটি বড়শি থেকে খুলে পড়েছে এবং মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক বড় একটি মাছ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কি ধরেন না। উফ,
আরে তোলো, এর মধ্যে তোলো, জালে টিলে আসো,
ওটা উপরে এলে আসো।
নিচে রাখেন, নিচে রাখেন, ওই নিচে রাখেন।
সেই রুই।
দেখুন আজকের পরিবেশ আসলে অনেক সুন্দর একটি পরিবেশ। আমাদেরও মাছ ধরতে অনেক ভালো লাগছে। দেখুন এই পাশে আরেকটি ভাই মাছ হিট করে ফেলেছে। যাই হোক, আপনাদেরকে এখন আমরা কতগুলো মাছ পেয়েছি সেটা দেখানোর চেষ্টা করব। দেখুন ভাই মাছটি উঠিয়ে ফেললো। চলুন তাহলে আমরা কতটি মাছ পেয়েছি দেখুন। অনেকগুলো মাছ পেয়েছি, অনেক ভালো সাইজের মাছ হয়েছে আজকে। দেখুন এখন আমরা বাসার দিকে রওনা দেব। তাহলে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।